হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো বাংলাদেশের সবচেয়ে পরিচিত এবং বহুল ব্যবহৃত একটি ঔষধ Napa One নিয়ে। জ্বর বা ব্যথায় আমরা অনেকেই এই ঔষধটি সেবন করি, কিন্তু এটি আসলে কি, কখন খাবেন, কিভাবে কাজ করে এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা তা কি আমরা সবাই জানি? Napa One কি? Napa One হল প্যারাসিটামল এক হাজার মিলিগ্রামের একটি ঔষধ। এটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড তৈরি করে। সহজ কথায় এটি একটি ব্যথানাশক এবং জ্বর উপশমকারী ঔষধ। এর প্রধান কাজ হল আমাদের শরীরের ব্যথা কমানো এবং জ্বর নামানো। তাহলে চলুন জেনে নিই Napa One কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটি বিভিন্ন ধরনের ব্যথা এবং জ্বর উপশমে অত্যন্ত কার্যকর। সাধারণত Napa One নিম্নলিখিত সমস্যাগুলোতে ব্যবহার করা হয়: জ্বর, সাধারণ সর্দি এবং ফ্লু সহ, মাথা ব্যথা, দাঁত ব্যথা, কান ব্যথা, শরীর ব্যথা, পেশি ব্যথা, স্নায়ু ব্যথা, মাসিকের ব্যথা, ডিসমেনোরিয়া, মোচ বা আঘাতজনিত ব্যথা, অস্ত্রোপচারের পরের ব্যথা, প্রসবের পরের ব্যথা, শিশুদের টিকাদানের পরের ব্যথা, বাত বা অস্টিও আর্থ্রাইটিসের ব্যথা এবং জয়েন্টের অনমনীয়তা। যারা অ্যাসপিরিন বা অন্য কোনো ব্যথানাশক সহ্য করতে পারেন না, তাদের জন্য Napa One একটি ভালো বিকল্প হতে পারে। এখন প্রশ্ন হল, Napa One কিভাবে কাজ করে? এর মূল উপাদান প্যারাসিটামল আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে কাজ করে। এটি ব্যথার অনুভূতিকে মস্তিষ্কে পৌঁছাতে বাধা দেয় এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রক কেন্দ্রকে প্রভাবিত করে জ্বর কমায়। এছাড়াও এর সামান্য প্রদাহরোধী গুণও রয়েছে। নাপা ওয়ানের এই অ্যাক্টিজব ট্যাকটিক্টের সমৃদ্ধ ট্যাবলেটগুলো সাধারণ প্যারাসিটামলের চেয়ে দ্রুত দ্রবীভূত হয়, যার ফলে আপনি দ্রুত উপশম পান। ডোজ এবং সেবনবিধি। ঔষধ সেবনের ক্ষেত্রে ডোজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। Napa One সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। সাধারণত প্রাপ্তবয়স্ক এবং বারো বছরের বেশি বয়সী শিশুরা প্রতি চার থেকে ছয় ঘন্টা অন্তর এক থেকে দুইটি ট্যাবলেট প্রয়োজন অনুযায়ী সেবন করতে পারে। তবে চব্বিশ ঘন্টায় আটটি ট্যাবলেটের বেশি খাওয়া উচিত নয়। সাত থেকে এগারো বছরের বয়সী শিশুরা প্রতি চার থেকে ছয় ঘন্টা অন্তর হাফ থেকে একটি ট্যাবলেট সেবন করতে পারে, তবে চব্বিশ ঘন্টায় চারটি ট্যাবলেটের বেশি নয়। সাত বছরের কম বয়সী শিশুদের জন্য এটি সাধারণত সুপারিশ করা হয় না। মনে রাখবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া মাত্রাতিরিক্ত ঔষধ সেবন করবেন না। Napa One সাধারণত নিরাপদ এবং এর তেমন কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে কিছু বিরল ক্ষেত্রে অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা যেতে পারে। কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা মেনে চলা উচিত। যদি আপনার লিভার বা কিডনির সমস্যা থাকে, তাহলে Napa One সেবনের আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করুন।
অন্য কোনো প্যারাসিটামলযুক্ত ঔষধের সাথে একসাথে Napa One সেবন করবেন না। অ্যালকোহল সেবনের সময় এই ঔষধ গ্রহণ করলে পেটের সমস্যা বাড়তে পারে, তাই সতর্ক থাকুন। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মায়েদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি নিরাপদ। গুরুত্বপূর্ণ বার্তা বন্ধুরা, Napa One একটি কার্যকর ঔষধ হলেও যে কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। নিজের ইচ্ছামতো ঔষধ সেবন করলে তা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। আশা করি Napa One সম্পর্কে আজকের এই তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন যাতে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।